সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা'i ওয়াজাবা আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। जब कहीं ना हो ठिकाना, चेहराए अनवार दिखाना, कलिमाए तय्यबा पढ़ाना, अपनी दामन में छुपाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। सल्लिमू या कामिल, सल्लु अला सद्दुल अमीन, मुस्तफा मा जाइका रहमतल लिल आलामीन। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস পড়তে থাকি মনে মনে। এই ফাঁকে আমি জাস্ট আপনাদেরকে যে কথা বলতে চেয়েছি, আপনারা আলহামদুলিল্লাহ এই প্রখর রৌদ্রের মধ্যে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহ যেন এটা কবুল করেন, সকলে বলে আমিন। হাজিরা কিন্তু এইভাবে ঘন্টার পর ঘন্টা পুরো একটা দিন আরাফার ময়দানে এই পাহাড়ের মধ্যে পাথরের ভূমিতে দাঁড়িয়ে থাকে, সেখানে অবস্থান করে। এটার মধ্যে বিরাট বরকত রয়েছে, কি বলেন ঠিক না? আমাদের এই ধৈর্যগুলো যেন আল্লাহ বাড়ায় দেন, সকলে বলে আমিন। কোরবানিতে আমাদের নেক নিয়তগুলো আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আমাদের পশুর গোস্তের উপরে যাদের যাদের হক আছে আল্লাহ যেন সেগুলো সেইভাবে বন্টন করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর আগামী দিনে এই ময়দানকে ব্যাপকভাবে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আগামী দিনে যে প্রত্যাশা নিয়ে এই ময়দান পরিচালিত হবে, ওই প্রত্যাশার সাথে যেন আমরা সকলেই শামিল থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা।
আমি আপনাদের নামাজের ইমামতি করেছি, আমি মাহফুজুল্লাহ, আমি বাগাদির সাহেব সাহেব দাদা। সুতরাং এই মর্মে আমার যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আল্লাহর ওয়াস্তে সকলের কাছে ক্ষমা চাচ্ছি। এই ময়দানের ঐতিহ্য রক্ষা করার জন্য আমি এখানে এসেছি। ইতিপূর্বে আমি আমার বাবা বিভিন্ন ময়দানে খেদমত করেছি।
آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
এবার এলাহি আমরা নিজ বাগাদির মুরব্বী সাহেব সালামতুল্লাহ খান ঈদগাহ ময়দানে আল্লাহ ঈদুল আজহার নামাজ আদায় করেছি, তুমি দয়া করে আমাদের নামাজ কবুল করো আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, আজকের নামাজ পড়তে গিয়ে যে সমস্ত আলোচনা করা হয়েছে এবং আমরা যে নামাজ পড়েছি, দোয়া করেছি আল্লাহ, এবং মাওলা মিলাদ শরীফ পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি, সমস্ত মধ্যে দিয়ে থাকলে তোমার খাস রহমতের মাফ করিয়া দিও আল্লাহ। ইয়ার সাহেব আমার নামদার হযরত মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপাতে পৌঁছাইয়া দিও আল্লাহ। তার আওলাদ সাহাব আজওয়াজ মুতাহারাতের রূপাতে পৌঁছাইয়া দিও আল্লাহ। সাহাবায়ে কেরাম তাবে তাবিদের রূপাতে পৌঁছাইয়া দিও। আইমে তরিকা ফিরান তরিকা কুল মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত ইন্তেকাল করে গেলেন প্রত্যেকের উপর পৌঁছাইয়া দিও আল্লাহ। আজকের এই ময়দানে আমরা যতগুলি মানুষ ঈদুল আযহার নামাজ আদায় করেছি গো মাওলা, আমাদের সকলের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্র জিজা মাতা আল্লাহ গো যারা ইন্তেকাল করে গেছেন তাদের উপর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ ঈদগাহ ময়দানের প্রথম থেকে পর্যন্ত যত মুসল্লি কেরাম নামাজ পড়িয়া ইন্তেকাল করে গেছেন তাদের উপর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ ঈদগাহ ময়দানের প্রথম থেকে পর্যন্ত বড় হুজুর কেবলা থেকে পর্যন্ত যতজন ইমামতি করে ইন্তেকাল করে গেছেন তাদের উপর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের জানা অজানা যত কবরবাসী আছে রে আল্লাহ, সকলের রূহের উপর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। কবর আযাব আবাদুল আমাদের জন্য মাফ করিয়া দিও আল্লাহ। কাল কিয়ামতের লাইলাতে আমল নামা দিও নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। বেগাইরে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ।
এবার এলাহি, আমরা এই মসজিদের মধ্যে বসে, আকাশের নিচে বসে তোমার দরবারে দুহাত তুলে ফরিয়াদ জানাচ্ছি, আমরা গুনাহগার আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ অসংখ্য অগণিত মাওলা, কিন্তু মাওলা রে আমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনার সমতুল্য হয়ে থাকে আল্লাহ, আমাদের গুনাহ যদিও উহুদ পাহাড় সমতুল্য হয়ে থাকে আল্লাহ, এই গুনাহগুলিকে আল্লাহ তোমার রহমতের দরিয়ার কাছে একশো পরিমাণ আল্লাহ। আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ গুনার বোঝা কেমনে লইয়া কবরে যাবো রে মাওলা, আল্লাহ গুনার বোঝা লইয়া কেমনে হাসরের ময়দানে উঠবো রে আল্লাহ। আল্লাহ গুনার বোঝা লইয়া কেমনে মিজানে যাবো রে আল্লাহ। আল্লাহ গুনাহগার উম্মত হিসাবে নবীজির কাছে সাফায়াতের জন্য যাবো কিভাবে রে আল্লাহ। আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি গাফুরুর রহিম, আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দাও আল্লাহ। যতগুলি হাত উঠেছে আল্লাহ সবাইকে তোমার খাঁটি বান্দা হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ নবীর খাঁটি উম্মত হিসাবে কবুল করো আল্লাহ। দুনিয়াতে যতদিন রাখো মান ইজ্জতে সম্মান ইমানে আমানে রাখো আল্লাহ। আল্লাহ সকলের ন্যায় হায়াত দারাজ করো আল্লাহ। যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। যারা বিমারি তাদের বিমার আসান করে দাও আল্লাহ। আল্লাহ অসুস্থ শরীর নিয়ে ইবাদত বন্দেগী করা সম্ভব না আল্লাহ, তুমি আমাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। প্রত্যেকটা হাত কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার এই বান্দাদের মনে কি আর মনে কি আছে তুমি জানো আল্লাহ। সকলের ন্যায় মকসুদগুলি পুরা করে দিও আল্লাহ। সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ যে ঈদগাহ ময়দানে বসে তোমার কাছে ফরিয়াদ করছি, ঈদগাহ ময়দানকে আল্লাহ ভবিষ্যতে উন্নয়নের উজ্জ্বল ইয়া ঈদগাহ হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ যারা ঈদগাহ সুন্দরভাবে পরিচালিত করতে পারে তাদেরকে ঈদগাহ দায়িত্ব দান করিও আল্লাহ। আল্লাহ আমাদের ঈদগাহ ময়দানে আজকে নতুন একজন মেহমান এসেছে, মানিক সাহেব চাঁদপুরে। আল্লাহ ওনার হায়াত দারাজ করো আল্লাহ, ওনার হায়াত দারাজ করো আল্লাহ, হায়াত দারাজ করো আল্লাহ, শারীরিক সুস্থ দান করো আল্লাহ, ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করো আল্লাহ। সকল রকম সমস্যার সমাধান করিয়া দিও আল্লাহ। তুমি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করছি, আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ।
ময়দানটাকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখিও আল্লাহ। আল্লাহ ময়দানে যারা সেজদা দিবে বাগাদির মরহুমকে সাহেব কেবলা রুহানি ফয়েজ তাদের নসিব হবে আল্লাহ। আল্লাহ রুহানি ফয়েজ নেওয়ার জন্য ইসলাম ময়দানে এসে যারা সেজদা দিবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে সুপারিশ করে নেওয়া হবে আল্লাহ। তুমি দয়া করো, রহম করো আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, তুমি গাফুর রহিম এলাহি তুবতু মিন কুল্লিল মাআসি ইখলাসি তাজাল খালাসি আজতি ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা বিফদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাওয়াসি। ওয়াল করি হযরত মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে সৈয়দ কাউনাইন শাহ আম্বিয়া কি ওয়াস্তে। हर तरफ से मुसीबत ने आके घेरा है मुझे, दीवाना या रब शहीद करबला की वास्ते। बुलबुल बागे मदीना को रंग आइले रसूल, ये बीबी फातिमा खैरुन निसा की वास्ते। আল্লাহ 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 কবুল করো আল্লাহ, আল্লাহ ফরিয়াদ কবুল করো আল্লাহ, আল্লাহ কবুল করো আল্লাহ। হাসরের ময়দানে তোমার রহমতের ছায়ার নিচে আমাদেরকে রাখিও আল্লাহ। আমাদের কোরবানি যারা দেওয়ার নিয়োগ করেছে আল্লাহ, আমাদের কোরবানিগুলি কবুল করো আল্লাহ। কোরবানিগুলি সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। কোরবানির গোশত খাওয়ার জন্য আল্লাহ সুন্নতে ইব্রাহিমি পালন করার জন্য, তোমার সন্তুষ্টি অর্জন করার জন্য, নবীর মহব্বত অর্জন করার জন্য আমরা কোরবানি দিয়েছি আল্লাহ। দয়া করে আমাদের কোরবানি কবুল করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।